হই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেজমত। করিও নবীর উম্মত উম্মত, করিও নবীর উম্মত। সেবিও পিতাকে, সেবিও মাতাকে, সেবিও পিতাকে, সেবিও মাতাকে, কাবার শীতেও বড় সম্পদ। করিও নবীর উম্মত উম্মত, করিও নবীর উম্মত। কোন সন্তানে মাতা পিতাকে খাওয়াইয়া দিয়েছিল খানা, সে খানা খায় রাব্বানা। কোন সন্তানে মাতা পিতাকে খাওয়াইয়া দিয়েছিল খানা, সে খানা খায় রাব্বানা। শাহ আলম সরকার বলে সবার দরকার, শাহ আলম সরকার বলে সবার দরকার, করিতে মা-বাবার খেজমত। করিও নবীর উম্মত উম্মত, করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেজমত। করিও নবীর উম্মত উম্মত, করিও রাসূলের উম্মত।